ফের আরও একবার মাদকের বিরুদ্ধে সাফল্য পেল দার্জিলিং জেলা পুলিশের খড়িবাড়ি থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে সোমবার রাতে শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত ভারত নেপাল সীমান্তের পানি ট্যাঙ্কির গণ্ডগোল এলাকায় তল্লাশি চালায় পুলিশ। এরপর সেখানে একটি বাড়িতে তল্লাশি চালাতেই চক্ষু চড়ক গাছ পুলিশের। ওই বাড়ির সেফটি ট্যাঙ্কি থেকে উদ্ধার হয় প্রচুর পরিমাণ ব্রাউন সুগার। এই ঘটনায় এক মহিলাকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম সাদিকা খাতুন। খড়িবাড়ি থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই বাড়ি থেকে তিনশো ছয় গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়েছে। উদ্ধার হওয়া ব্রাউন সুগারের আনুমানিক বাজার মূল্য প্রায় কয়েক লক্ষ টাকা এবং উদ্ধার হওয়া ব্রাউন সুগার কোথা থেকে এসেছে তাও খতিয়ে দেখা হচ্ছে। এর পাশাপাশি ওই মহিলার সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। খড়িবাড়ি থানার পুলিশ আরও জানিয়েছে, ওই মহিলা বেশ কিছুদিন ধরেই মাদক কারবারের সঙ্গে জড়িত ছিল এবং ওই মহিলার ওপর প্রতিনিয়ত নজর রাখা হচ্ছিল। মঙ্গলবার ধৃত মহিলাকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়। ইতিমধ্যে গোটা ঘটনা তদন্তে নেমেছে খড়িবাড়ি থানার পুলিশ। দার্জিলিং জেলা পুলিশ সূত্রে জানা গিয়েছে, দার্জিলিং জেলাকে মাদকমুক্ত করতে মাদকের বিরুদ্ধে লাগাতার অভিযান চালানো হবে। Bureau report, Sankalpa News.